কিরগিজস্তান আনুষ্ঠানিকভাবে কিরগিজ প্রজাতন্ত্র। মধ্য এশিয়ার পূর্বভাগের স্থলবেষ্টিত রাষ্ট্র কিরগিজস্তান। এর উত্তরে কাজাখস্তান, পূর্বে চীন, দক্ষিণে চীন ও তাজিকিস্তান এবং পশ্চিমে উজবেকিস্তান। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং আকর্ষণীয় ইতিহাসের একটি দেশ কিরগিজস্তান। আজ আমরা কিরগিজস্তান দেশটি সম্পর্কে জানব। কিরগিজ শব্দটি তুর্কি ভাষা থেকে এসেছে, যার আক্ষরিক অর্থ আমরা 40। ধারণা করা হয় এই এলাকার 40টি গোষ্ঠী একত্রিত হয়ে উইঘুরদের বিরুদ্ধে লড়াই করে। সেখান থেকেই দেশটির নাম কিরগিজস্তান। ফার্সি ভাষায় স্তান শব্দটি একটি প্রত্যয়, যার অর্থ হল স্থান বা দেশ। কিরগিজরা একটি মুসলিম প্রধান তুর্কি জাতি। এদেশে 90% ইসলাম, 8% খ্রিস্টান এবং 2% অন্যান্য ধর্মের মানুষ বসবাস করে। এদের মধ্যে আবার কতগুলো নৃগোষ্ঠীও বসবাস করে, যেমন তুর্কি, রুশ, উজবেক, তুঙ্গান, উইঘুর, তাজিক সহ আরও অনেকে। 19 শতকের শেষের দিকে কিরগিজস্তান রুশ সাম্রাজ্যের অন্তর্গত হয়। 1924 সালে এটি সোভিয়েত ইউনিয়নের স্বায়ত্তশাসিত অঞ্চলের মর্যাদা পায়। 1936 সালে সোভিয়েত প্রজাতন্ত্রের মর্যাদা দেওয়া হয়। এটি তখন কিরগিজিয়া নামেও পরিচিত ছিল। 1991 সালে দেশটি স্বাধীনতা লাভ করে এবং 1993 সালে নতুন সংবিধান পাশ করে। কিরগিজস্তানের আদি বসতি স্থাপনকারী ছিল সিথিয়ানরা। খ্রিস্টীয় নবম শতাব্দীর প্রথম দিকে উইগুররা মধ্য এশিয়ার দেশ কিরগিজস্তান সহ মঙ্গোলিয়া এবং আধুনিক রাশিয়া ও চীনের কিছু অংশে আধিপত্য বিস্তার করেছিল। পরে দশম শতাব্দী থেকে কিরগিজরা থিয়েন শান পর্বতমালা পর্যন্ত সম্প্রসারিত হয় এবং প্রায় 200 বছর ধরে এই অঞ্চলে তাদের আধিপত্য বজায় রাখে। 12 শতাব্দীতে মঙ্গোল সম্প্রসারণের ফলে কিরগিজ আধিপত্য আলতাই পর্বতমালা এবং সায়ন পর্বতমালায় ছোট হয়ে আসে। ত্রয়োদশ শতাব্দীতে চেঙ্গিস খান দ্বারা মঙ্গোল সাম্রাজ্যের উত্থানের সাথে সাথে কিরগিজরা সব দক্ষিণে চলে যায়। পরে ধীরে ধীরে শান্তিপূর্ণভাবে মঙ্গোল সাম্রাজ্যের একটি অংশে পরিণত হয়। সে সময় ইশিককুল হ্রদ ছিল সিল্ক রোডের একটি যাত্রাবিরতির স্থান, যা দূর প্রাচ্য থেকে ইউরোপে ব্যবসায়ী, বণিক এবং অন্যান্য ভ্রমণকারীদের জন্য একটি স্থলপথে পরিণত হয়। কিরগিজস্তানের পতাকাতেও ইতিহাস রয়েছে। পতাকাটিতে আঁকা 40টি সূর্যরশ্মি দ্বারা সেই 40 জাতির মধ্যে সম্পর্ক এবং সূর্যের কেন্দ্রে গ্রাফিক্যাল উপাদানটি দ্বারা একটি ইয়র্ট বা একটি বহনযোগ্য বাসস্থানকে বোঝানো হয়েছে, যা ঐতিহ্যগতভাবে মধ্য এশিয়ার এ অঞ্চলে যাযাবরদের দ্বারা ব্যবহৃত হয়ে থাকে।
কিরগিজ হল কিরগিজস্তানের রাষ্ট্রভাষা। এই ভাষাতেই কিরগিজস্তানের অর্ধেকের বেশি লোক কথা বলেন। রুশ ভাষা হল এদেশের সরকারি ভাষা। প্রায় ১৬% লোক রুশ ভাষাতে কথা বলেন। এছাড়াও দেশটিতে উজবেক, উইঘুর, চীনা, কিপচাক, মঙ্গোলীয় ভাষাসহ আরও কতগুলো ভাষার প্রচলন রয়েছে। বর্তমানে তাজিকিস্তানের পরে মধ্য এশিয়ার দ্বিতীয় দরিদ্রতম দেশ কিরগিজস্তান। দেশের জনসংখ্যার ২২.৪% দারিদ্র্যসীমার নিচে বসবাস করে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল, বিশ্বব্যাংক ও এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের মতো প্রতিষ্ঠানের সহযোগিতা পাওয়া সত্ত্বেও স্বাধীনতার পর থেকে দেশটিতে অর্থনৈতিক সচ্ছলতা এখনও ফেরেনি। কিরগিজস্তানের বিভিন্ন আঞ্চলিক এলাকা, বিশেষ করে পাহাড়ি সড়কগুলো খাড়া ঢাল বেয়ে সাপের মতো উঠে গেছে। প্রায়শই এ সড়কগুলোতে ভূমিধসের ঘটনাও ঘটে থাকে। সুউচ্চ পাহাড়ি এলাকা হওয়ায় শীতকালে দূরবর্তী অঞ্চলগুলোতে ভ্রমণ দুঃসাধ্য। গ্রামীণ ও প্রত্যন্ত অঞ্চলে পরিবহনের মাধ্যম হিসাবে গাড়ি ছাড়াও এখানে ঘোড়া এবং গাধা ব্যবহৃত হয়। ৭টি অঞ্চল এবং ৪৪টি জেলায় বিভক্ত কিরগিজস্তানের আয়তন প্রায় ১,৯৯,৯৫১ বর্গ কিলোমিটার। ঐতিহাসিক বিবর্তন, সাংস্কৃতিক বৈচিত্র্য এবং অসাধারণ ল্যান্ডস্কেপ এ দেশকে করে তুলেছে ক্যানভাসে আঁকা একটি বিস্তৃত ছবির মতো। এ দেশের মানুষ তাদের নিজেদের সংস্কৃতি নিয়ে গর্ব করে, আর তাই দেশটির সংস্কৃতিতে তাদের ঐতিহ্যগত পরিবেশের ছোঁয়া লক্ষ্য করা যায়। কিরগিজস্তান হল একটি কৃষি প্রধান দেশ। জনসংখ্যার প্রায় ৭৩% লোক গ্রাম অঞ্চলে বসবাস করে এবং তাদের যাযাবর ঐতিহ্যকে সংরক্ষণ করে। আর তাই লেকের ধারে প্রায়শই কোনো না কোনো যাযাবর গোষ্ঠী দেখতে পাওয়া যায়। সোভিয়েত ইউনিয়ন থেকে আলাদা হওয়ার পর থেকে বর্তমান সময় পর্যন্ত কিরগিজস্তানে রাজনৈতিক অস্থিরতা দেখা যায়। সে কারণেই দেশটিতে বেশ কয়েকবার বিপ্লব ও অভ্যুত্থানের চেষ্টাও করা হয়। বিভিন্ন ধরনের মাংস সবসময় কিরগিজ খাবারের অপরিহার্য অংশ। সর্বাধিক জনপ্রিয় মাংসের খাবারের মধ্যে ঘোড়ার মাংসের চুচুক, ভেড়ার ভাজা কলিজা, চিকন নুডলসের সাথে কুচানো মাংস দিয়ে তৈরি বেশবারমাক অন্যতম। বেশবারমাক হল কিরগিজদের জাতীয় খাবার, তাই সকল অনুষ্ঠান বা বিশেষ দিনগুলোতে এই খাবারটি তৈরি করা হয়। মাংস দিয়ে তৈরি প্রধান খাবারগুলোর মধ্যে আরেকটি হলো শাসলিক, কাঁচা কাটা পেঁয়াজ দিয়ে কয়লার আগুনে গ্রিল করা মাটন, যা রেস্তোরাঁ এবং ফুটপাতের দোকানগুলোতে প্রায়শই বিক্রি হয়। এ খাবারটি রান্নার পূর্বে মাংস ঘণ্টাখানেক মশলা মাখিয়ে রাখা হয়। প্রতিটি শাসলিকে মাংস এবং চর্বির অনুপাত প্রায় সমান থাকে। এছাড়াও বিভিন্ন ধরনের কাবাব এখানে প্রচুর জনপ্রিয়।
এবার চলুন আমরা ঘুরে আসি কিরগিজস্তানের অসাধারণ কিছু জায়গা থেকে। প্রথমেই লেক এবং প্রশান্তির জায়গা বোকনবায়াভো। কিরগিজস্তানের সংস্কৃতি এবং আনন্দ উপভোগ করতে চাওয়া ভ্রমণকারীদের জন্য দুর্দান্ত একটি জায়গা এই বোকনবায়েভো। ইশিককুল হ্রদের কাছে ইশিককুল অঞ্চলে অবস্থিত এই জায়গাটি। এর আকর্ষণগুলো হল আশপাশের এলাকার অত্যাশ্চর্য প্রাকৃতিক সৌন্দর্য, হ্রদ, পাহাড় এবং তুষার ঢাকা পাহাড়ের শ্বাসরুদ্ধকর দৃশ্য। তবে অন্যতম পর্যটন আকর্ষণ হল ইশিককুল হ্রদ, যা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম আলপাইন হ্রদ। হ্রদটি তার স্ফটিক স্বচ্ছ জল এবং এর চারপাশের প্রকৃতির জন্য জনপ্রিয়, আর তাই এই লেক ঘেঁষে গড়ে উঠেছে অনেকগুলো রিসোর্ট। পর্যটকদের জন্য রয়েছে তিয়েন শান পর্বতমালা ঘুরে দেখার সুযোগ। এই অঞ্চলেই রয়েছে ইশিককুল হ্রদের তীরে অবস্থিত প্রাচীন ঐতিহাসিক শহর কিজিল কোল, যেটি একটি গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান। পর্যটকদের জন্য আউটডোর অ্যাক্টিভিটির মধ্যে রয়েছে পাহাড়ে ট্রেকিং করা, পর্বত বাইক চালানো এবং ঘোড়ায় চড়া। রয়েছে ঐতিহ্যবাহী কিরগিজ সঙ্গীত এবং নাচ, রেস্তোরাঁ, সুভেনির, কারুশিল্পের দোকান সহ আরও অনেক কিছু। এবার চলুন জানা যাক তিয়েন শানের প্রবেশদ্বার খ্যাত কারাকোল সম্পর্কে। কারাকোলকে তিয়েন শানের প্রবেশদ্বার বলা হয়। ইশিককুল অঞ্চলে অবস্থিত এই কারাকোল শহরটি ছুটির আমেজকে আরামদায়ক করার জন্য যথেষ্ট। হাইকিং, মাউন্টেন বাইকিং, ঘোড়ায় চড়া এবং মাছ ধরার মতো অনেক আউটডোর অ্যাক্টিভিটি সহ কারাকোল আশপাশের এলাকা ঘুরে দেখার জন্য একটি দুর্দান্ত জায়গা। এই ছোট শহরটি থেকে হ্রদ এবং তুষারাবৃত তিয়েনশান পর্বতমালার চমৎকার মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায়। শহরটিতে কয়েকটি স্কি রিসোর্ট রয়েছে, যেগুলো একেবারে কারাকোল হিমবাহের বেশ কাছাকাছি অবস্থিত। এছাড়াও শহরটি তার মানসম্পন্ন হস্তশিল্পের জন্য পরিচিত, যার মধ্যে রয়েছে বোকনবায়েভো কার্পেট, ঐতিহ্যবাহী টুপি এবং চামড়াজাত পণ্য। এই শহরের কয়েক কিলোমিটার দূরেই অবস্থিত স্কাজকা ক্যানিয়ন বা ফেয়ারিটেল ক্যানিয়ন। রুশ ভাষায় স্কাজকা শব্দের অর্থ রূপকথার গল্প। পাহাড়গুলোর গঠন দেখলে যেন মনে হয় পৃথিবীর বাইরের অন্য কোনো গ্রহের দৃশ্য এটি। আবহাওয়া, বরফ, বাতাস এবং জলের প্রভাবে শিলা ক্ষয়ে যে সৃষ্টি হয়েছে এমন অসাধারণ দৃশ্য। এবার চলুন জানা যাক কিরগিজস্তানের রাজধানী শহুরে মরুদ্যান বিশকেক সম্পর্কে।
Soviet যুগের স্মৃতির অনুভূতি সমেত একটি প্রাণবন্ত শহর এই বিশকেক। মধ্য এশিয়ার কেন্দ্রস্থলে অবস্থিত এই শহরটি ঐতিহ্যবাহী এবং আধুনিক সংস্কৃতির একটি আকর্ষণীয় মিশ্রণ। বিশকেক ভ্রমণের প্রধান আকর্ষণ হল এর চমৎকার ইতিহাস এবং সংস্কৃতি। পর্যটকদের জন্য জাতীয় ঐতিহাসিক জাদুঘর, আলা আর্চা জাতীয় উদ্যান, পানফিলভ পার্ক, দোলন ওমুজার্ক স্টেডিয়াম, সেন্ট্রাল স্ট্রিট ইত্যাদি দেখার সুযোগ রয়েছে, যা এর অপরূপ দৃশ্যগুলোর জন্যই পরিচিত। প্রকৃতিপ্রেমীরা শহরের আশপাশের পাহাড় এবং হ্রদগুলি ঘুরে দেখতে পারেন। অ্যাডভেঞ্চার প্রেমীরা করতে পারেন ট্রেকিং, ঘোড়ায় চড়া এবং স্কিইংয়ের মতো বিভিন্ন কার্যকলাপ। যারা আরও স্বাচ্ছন্দ্যের অভিজ্ঞতা খুঁজছেন তারা হাঁটতে যেতে পারেন মনোরম আলাটু স্কোয়ারে। কিরগিজস্তানের ইশিককুল অঞ্চলে অবস্থিত আরেকটি চমৎকার সুন্দর জায়গা হল জেটিওগুজ গিরিখাত। গিরিখাতটি সেভেন বুলসের আবাসস্থল, যার অবিশ্বাস্য ল্যান্ডস্কেপ প্রকৃতি প্রেমীদের দৃষ্টি আকর্ষণ করবেই। সুন্দর তৃণভূমি এবং বন দ্বারা বেষ্টিত এই সাতটি ষাঁড়ের আকৃতির অসাধারণ লাল পাথরের গঠন হল এই এলাকার প্রধান হাইলাইট। এই এলাকার অন্যান্য আকর্ষণের মধ্যে রয়েছে ইশিককুল লেক। জেটি ওগুজের আউটডোর অ্যাক্টিভিটিসের মধ্যে রয়েছে ট্রেকিং, ঘোড়ায় চড়া এবং মাউন্টেন বাইক চালানো। যারা আরও ভালোভাবে এই জায়গা সম্পর্কে জানতে আগ্রহী তাদের জন্য জেটি ওগুজের গাইডেড ট্যুর বেছে নেওয়ার সুযোগ রয়েছে। জেটি ওগুজ পরিদর্শন করার সময় সমস্ত নিরাপত্তা এবং সতর্কতা অবলম্বন করা দরকার। এবার চলুন জানা যাক কিরগিজস্তানের একটি প্রাচীন শহর ওশ সম্পর্কে। উজবেকিস্তানের সীমান্তের কাছাকাছি অবস্থিত ওশ শহরটি দেশের বৃহত্তম শহর এবং মিশ্র সংস্কৃতির একটি স্থান। এটি প্রাচীন বাজার এবং মনোরম পর্বত দৃশ্যের জন্য পরিচিত। এটি মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থানও বটে। কিরগিজস্তানের সাংস্কৃতিক বৈচিত্র্যকে কাছ থেকে দেখতে ভ্রমণ করতে পারেন এই শহরটি। দর্শনার্থীরা ঐতিহাসিক বাজার ঘুরে দেখতে পারেন, দেখতে পারেন বিখ্যাত সুলাইমান টু পর্বত এবং মধ্য এশিয়ার প্রাচীনতম কিছু মসজিদ। উপভোগ করতে পারেন পাহাড়ের চমৎকার দৃশ্যগুলো, হাইকিং, ঘোড়ায় চড়া এবং রাফটিংয়ের মাধ্যমে আরও আউটডোর অ্যাক্টিভিটির মজা নিতে পারেন। কিরগিজস্তানের সবচেয়ে উষ্ণ স্থানগুলোর মধ্যে একটি হল ওশ। তাই ওশ পরিদর্শন করার সময় ভ্রমণকারীদের উপযুক্ত পোশাক পরিধান করাই শ্রেয়। চলুন এবার জানা যাক ইশিককুলের রত্ন চোলপন আতার ব্যাপারে। কিরগিজস্তানের ইশিককুল অঞ্চলে অবস্থিত এটি একটি রিসোর্ট শহর। এটি দেশের অন্যতম জনপ্রিয় পর্যটন স্পট, যা এর অসাধারণ হ্রদের দৃশ্য এবং সাংস্কৃতিক আকর্ষণের জন্য পরিচিত। ছুটির দিনকে উপভোগ করার জন্য আরামদায়ক সৈকত খুঁজে থাকলে চোলপন আতা চমৎকার একটি জায়গা।
এখানে কায়াকিং এবং মাছ ধরার মতো সুযোগও রয়েছে। শহরটি হাইকিং, মাউন্টেন বাইকিং এবং রক ক্লাইম্বিং করার মতো অনেক অ্যাডভেঞ্চার এনজয় করার একটি জায়গা। শহরটি হরিণ, নেকড়ে এবং ঈগল সহ বিভিন্ন বন্যপ্রাণীর আবাসস্থল, যা পাখি পর্যবেক্ষকদের জন্য একটি দুর্দান্ত গন্তব্য। বেশ কয়েকটি হোটেল, রেস্তোরাঁ এবং বার ছাড়াও শহরটি সারা বছর ধরে বেশ কয়েকটি উৎসবের আয়োজন করে থাকে, যার মধ্যে রয়েছে বার্ষিক ইশিককুল উৎসব এবং চোলপন আতা উৎসব। এই অঞ্চলটিতে শীতকালে ভারী তুষারপাত এবং গ্রীষ্মে গরম তাপমাত্রা সহ চরম আবহাওয়ার তারতম্য দেখা যায়। চোলপন আতা পরিদর্শন করার সময় এটি মনে রাখা জরুরি যে শহরটি বেশ বিচ্ছিন্ন, তাই সাবধানে ভ্রমণের পরিকল্পনা করা এবং প্রয়োজনীয় সরবরাহ থাকাটা গুরুত্বপূর্ণ। কিরগিজস্তান ভ্রমণের সময় খেয়াল রাখতে হবে যে ইংরেজি এখানে বহুল প্রচলিত না, তাই সাথে একজন গাইড থাকা ভালো। কিরগিজস্তানের নগদ লেনদেন প্রচলিত, তাই ভ্রমণকারীদের পর্যাপ্ত স্থানীয় মুদ্রা আনার বিষয়টিও খেয়াল রাখা উচিত। অপরূপ সৌন্দর্যের মুসলিম প্রধান এই দেশটির ভিডিওতে আমার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। পৃথিবীর বিভিন্ন দেশ, শহর, জাতি, তাদের রীতিনীতি এবং সংস্কৃতি সম্পর্কিত ভিডিও পেতে Arefin's Liventure চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। This is Arefin and you watching Arefin's Liventure. দেখা হবে এর পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত take care of yourself.